আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সদর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব
ধলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাজিদুর রহমান খান মিল্টন সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন।
আমাদের রাউতি ইউনিয়নের জাতীয় পার্টির সেক্রেটারি ফেরদৌস ভাই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের তালডাঙ্গা ইউনিয়নের সম্মানিত জাতীয় পার্টির সভাপতি মতাউদ্দিন খান আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
আলামিন ভাই, আলামিন ভাই কি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ যুব ক্রীড়া উপকমিটির সম্মানিত সদস্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের তাড়াইল উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য জনাব মেজবাউদ্দিন জুয়েল ভাই। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের জাওয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বাংলাদেশ আওয়ামী লীগ তাড়াইল উপজেলার অন্যতম সদস্য জনাব সুজন চেয়ারম্যান। সুজন চেয়ারম্যানকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আনোয়ার হোসেন সুজন ভাইকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের দামিয়া ইউনিয়ন থেকে দামিয়া ইউনিয়ন থেকে লাঙ্গলে সহ একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আমাদের আমাদের দামিয়া থেকে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। মিছিলকারী ভাইদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমাদের দিগদাই আমাদের দামিয়া ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। একটি বিশাল মিছিলকে মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন দিগদাই ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল, মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমাদের জনাব আশরাফুদ্দিন ভূঁইয়া আসাদ চেয়ারম্যান এবং আমাদের ফয়েজউদ্দিন ভূঁইয়া পিএল ছাত্রলীগের উপজেলা শাখার জয়েন্ট সেক্রেটারি ফয়েজউদ্দিন ভূঁইয়া পিএল সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তাড়াইল উপজেলা সিএনজি মালিক সমিতির পক্ষ থেকে একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন।
একটু লামানি লাগবো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের ইউনিয়ন দামিয়া ইউনিয়ন দামিয়া ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক অলিউল্লাহ অলি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দামিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নজরুল হক নান্নু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দামিয়া ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি জনাব নূর গনি ভূঁইয়া। আমাদের দামিয়া ইউনিয়নের কৃতি সন্তান আওয়ামী লীগের ভারপ্রাপ্ত নেতা জনাব আজিজুল হক। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, লুকে লুকারণ্য, হাজার হাজার মানুষের উপস্থিতি, এই এক সত্যের বিজয়।
যারা ফুল লয়েছে নিচে নামক, নাম ডাকলাইব। আমি একটু আমরা বিশেষ করে মঞ্চের লোকজনদেরকে আকর্ষণ আমি অনুরোধ করে বলছি, আপনারা যারা চেয়ারের জায়গা আছে তারা বসেন, আর অন্যরা আল্লাহর রাস্তায় একটু বের হন। আমাদের মঞ্চটা পিছনের দিকে দাঁড়িয়ে গেছে। আর যারা ফুল নিয়ে আসতেছেন, ফুল নিয়ে আসতেছেন, যারা ফুল নিয়ে আসতেছেন বাইরে যান। আমরা নাম ডাকলে পরে আসবেন মঞ্চে।
সবাইকে অনুরোধ করছি, আপনারা বাজনা বন্ধ করেন, বাজনা বন্ধ করেন। আমাদের অনুষ্ঠান শুরু করে দিতে হবে, আমাদের অনুষ্ঠান শুরু করে দিতে হচ্ছে, সময় স্বল্পতা।